So hey guys, welcome back to our new another blog. তো গাইস আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম, তার কারণ হচ্ছে আমি প্রত্যেক দিন সকালবেলা কাজে যাই। তো এখান থেকে কাজে যাই আমি ট্রেনে করে চল্লিশ কিলোমিটার দূরে। তো সেখানে আজকে যাবো বাইক নিয়ে। আমার একটা বন্ধু যায়, বন্ধু মানে কাকির ছেলে, ও করে ক্যাটারিং কাজ, ও আমার সঙ্গে আমার পাশে বিল্ডিংয়ের পাশেই কাজ করে। তো ও বললো আমার সঙ্গে যাবে, তো আমার ভাবলাম ভালোই হবে যে আমার ক্যামেরাটা ধরে দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বাইকটা বার করি, রাস্তায় দাঁড়াই, ও কখন আসে দেখি। তো চলো গাইস, আমি কাজ করতে যাই না, কাজ শিখতে যাই মাইক্রো স্টার্টিংয়ের। বেরিয়ে পড়েছে, মালটা এখনো আসেনি, আমাদের গাড়িটা বার করে ফেলেছে। গাড়িটা দেখো, তো কম বেশি সবাই জানো গাড়িটার নাম কি, এনএস দুশো। তো গাইস চলো দেখা যাক মালটা কখন আসে। মালটা চলে এসছে, তো চলো যাওয়া যাক। কটা হেলমেট এনেছিস? একটা আমার কাছে একটা আছে, তো এটা আমাকে দে। তো এই হেলমেটটা পরি, হেলমেট ফেলমেট পরে বেরিয়ে পড়েছি।
করে দিয়েছিল
তো চলো আমার খারাপ ফোনে একটু ভিডিও দেখো বাইকের। এখানে চলে এসেছি, বাইকটা এখানে রেখে দিয়েছি। আর রোহিতকে, কাকির ছেলেকে, ওর নাম রোহিত, ওকে ওদের দোকানের সামনে লাভিয়ে দিয়ে এসেছি। তো এটা আমাদের দোকান, ওখান থেকে চাবি নিয়ে অন্য দোকানে যেতে হবে। তো চলো দাদার কাছ থেকে চাবিটা নিয়ে আসি। চাবি নিয়ে চলে এসেছি দোকানে, দোকান খুলবো এবার। আর গাইস আমাদের একটা দোকান না তিনটে দোকান, এই দোকানটা বন্ধ থাকে। এই দোকানে পাঁচজন টোটাল কাজ করি। আর ওরা আসে, মানে যে ট্রেনটায় আমি আসতাম ওই ট্রেনটায় আমি আসিনি, ওরা ওই ট্রেনটায় আসবে। তো আমি বাইক নিয়ে চলে এসেছি, দোকানটা খুলি। তো গাইস দেখতে পাচ্ছ ঘরটার কি অবস্থা করে রেখেছে ছেলেটা, আমি দুদিন আসিনি বলে। তো চাবিটা এখানে লাইটটা জ্বালিয়ে ওখানে চলে এসেছি দোকানে। আর দোকানটা একটু পরিষ্কার করতে হবে, এখানটা মানে অবস্থা পুরো বেকার, মানে কি বলবো, পুরো নোংরা করে রেখেছে। দেখবে দেখো, তো সবার প্রথমে এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো এগুলো খুলতে হবে। আর ছেলেরা আসবে একটু পরে, তার আগে এখানে পরিষ্কার করে নিই, তারপর দেখা হচ্ছে। জায়গাটা আমার পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের একটা দুটো মাইকও কুড়িটা ছেলে কাজ করে, তার মানে এই নয় যে কুড়িটা ছেলে দুটো মাইকে কাজ করে, নয়। আমাদের তিনটে দোকান, প্রথমে বললাম আমাদের তিনটে দোকান, তিনটে দোকানেই ও উপরেরটাই ছিল যেখানে চাবি আনতে গেছিলাম ওখানে সাতটা, আর নিচে এগুলো কটা আছে, নিচে ঘরে আমি খুব একটা যাই না। তো এই ঘরে পাঁচজন কাজ করে। পাঁচজন কী কাজ করে দেখো ভাই, যারা প্রথম প্রথম আসে তাদেরকে এই টেবিলে বসতে দেয়, হ্যান্ড টেবিলে, মানে আগে হাতটা ঠিক করে তারপরে মেশিনে বসায়, ঠিক আছে। তো আমি হাতে শিখে গেছি, তো মেশিনে বসেছি। ওইটা আমার মেশিন, এইটা একটা আমাদেরই ওখানকারই একটা ছেলের মেশিন। তো ওরা দুজনে করে, শেয়ারে করে। তো ওরা এখনও আসেনি, আমি ওইটাই কাজে বসে যাই। তো চলো, বেশি কথা বলে লাভ নেই, কাজ করতে হবে।